বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণবঙ্গে বর্ষা নিয়ে সুখবর দিল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজকে হচ্ছে জুন মাসের 7 তারিখ শনিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আগামী কয়েকদিনের মধ্যেই বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে টানা 4 থেকে 5 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানালো আবহাওয়া দপ্তর। শুধু দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই উত্তরবঙ্গে মৌসুমি বায়ু প্রবেশ করেছে, যদিও দক্ষিণবঙ্গে এখনও বর্ষা প্রবেশ করেনি। দক্ষিণবঙ্গে বর্ষা কবে ঢুকবে এই নিয়ে কি রয়েছে আপডেট আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। কবে থেকে বাংলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বর্ষার বৃষ্টি এবছর কেমন হবে এবং নিম্নচাপ কবে তৈরি হতে পারে তা নিয়ে কি রয়েছে আপডেট বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আসুন প্রথমেই আমরা দেখে নেব আজকে শনিবারের আবহাওয়াটা। আজকে শনিবার সারাদিন আবহাওয়া কেমন থাকছে, কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একটু দেখে নেব। তো এই মুহূর্তে দেখুন, আজকে সকাল থেকে দেখা যাচ্ছে যে সমগ্র বাংলার আকাশ কার্যত পরিষ্কারই রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই সমগ্র এলাকার আকাশ কিন্তু সকাল থেকেই পরিষ্কার রয়েছে, যদিও দু একটি জেলাতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যেতে পারে। এদিকে বাংলাদেশের অধিকাংশ বিভাগে আকাশ পরিষ্কার থাকলেও শুধুমাত্র ময়মনসিংহ, সিলেট এবং পাহাড়ি চট্টগ্রামের কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে। ভারতের ত্রিপুরা, মেঘালয়, আসামে আংশিক মেঘলা আকাশ আজকে দিনভর লক্ষ্য করা যেতে পারে। তবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে আজকে দুপুরের পর থেকে কিছু কিছু এলাকায় ঝড় বৃষ্টি বা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেব কোথায় কেমন বৃষ্টি হতে পারে। সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলির কোথাও কোথাও আজকে বৃষ্টি হতে পারে। সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও উপকূলবর্তী জেলাগুলিতে একটু বেলা হতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন, আজকে দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টি হতে পারে। দুই 24 পরগনা জেলার বিভিন্ন এলাকা রয়েছে। এদিকে মেদিনীপুর জেলার দীঘা, কাঁথি, হলদিবাড়ি, এদিকে তার সঙ্গে রয়েছে জয়নগর, বারুইপুর, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, এই সমস্ত এলাকাগুলিতে আজকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আজকে বাংলাদেশের খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, মঠবাড়িয়া, যশোর, সাতক্ষীরা এই সব এলাকাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি আজকে হতে পারে। তবে সমগ্র বাংলার বাকি জেলাগুলিতে কিন্তু আকাশ পরিষ্কারই থাকবে, চলবে তীব্র গরম এবং অস্বস্তিকর আবহাওয়া। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং ছাড়া উত্তরবঙ্গের কোথাও আজকে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই বললেই চলে। বাংলাদেশেরও আজকে একই অবস্থা, বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। শুধুমাত্র মেঘালয়, ময়মনসিংহ, সিলেটের কোথাও কোথাও বৃষ্টি হতে পারে এবং ভারতের মেঘালয়, আসামেও আজকে হালকা বৃষ্টি দুপুর থেকে সন্ধ্যার মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। গতকাল শুক্রবারও সন্ধ্যার দিকে দেখা গিয়েছে যে উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে। দক্ষিণ বীরভূম, পশ্চিম বর্ধমানের কোথাও কোথাও, তার সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের একাংশে গতকাল সন্ধ্যা রাত্রে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি লক্ষ্য করা যায়। তবে আজকে বৃষ্টির মাত্রা আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 2-3 দিন বৃষ্টির তেমন খুব একটা সম্ভাবনা থাকছে না। মাঝে মধ্যে অল্প স্বল্প অ্যাক্টিভিটি হতে পারে বিক্ষিপ্তভাবে, কোথাও কোথাও এই অ্যাক্টিভিটি চোখে পড়বে, যদিও সামগ্রিকভাবে বৃষ্টির তেমন সম্ভাবনা আগামী 9 তারিখ পর্যন্ত, সোমবার পর্যন্ত তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আবহাওয়াতে কবে থেকে পরিবর্তন রয়েছে, কবে থেকে বৃষ্টি হবে, বর্ষার বৃষ্টি কবে থেকে শুরু হবে আপনাদের জানাবো। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে পশ্চিম ভারত এবং উত্তর পশ্চিম ভারত থেকে শুকনো হাওয়া হু হু করে ঢুকছে। এই যে শুকনো হাওয়া ঢুকছে সমগ্র উত্তর এবং উত্তর পশ্চিম ভারত থেকে, এই যে গরম হাওয়া নামছে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা হয়ে পশ্চিমবঙ্গ, তারপর সেটা বাংলাদেশে চলে যাচ্ছে। এই গরম হাওয়ার কারণে আবহাওয়া কিন্তু বিশেষ করে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বায়ুমণ্ডল আরও উত্তপ্ত হয়ে পড়ছে। ফলে দিনের তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তার সঙ্গে রয়েছে আর্দ্রতাজনিত অস্বস্তি, কেননা বঙ্গোপসাগর থেকেও অনেকাংশে কিন্তু আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে এবং বাতাসে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাচ্ছে। একদিকে গরম হাওয়ার প্রভাব, অন্যদিকে বঙ্গোপসাগরের আর্দ্রতা, এই দুইয়ের মিলে একটা ঘর্মাক্ত পরিস্থিতি বা যাকে বলা হয় তীব্র অস্বস্তিকর আবহাওয়া, এমনই কিন্তু চলছে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর পর্যন্ত এই অস্বস্তিকর আবহাওয়া বিরাজ করছে। এই আবহাওয়া আর কতদিন থাকবে, কবে থেকে এই আবহাওয়া থেকে স্বস্তি পাওয়া যাবে, বৃষ্টি কবে থেকে হবে, স্বস্তির বৃষ্টি, তা নিয়ে কি আপডেট রয়েছে আসুন দেখে নেব। দক্ষিণ উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে বর্ষা এখনও আসছে না, বর্ষার কোনো দেখা নেই। উত্তরবঙ্গে থমকে রয়েছে বর্ষা, যদিও উত্তরবঙ্গের সব জেলাতে এখনও বর্ষা প্রবেশ করেনি। এদিকে বাংলাদেশের অধিকাংশ এলাকাতেই বর্ষা প্রবেশ করে গিয়েছে। পশ্চিমবঙ্গে বর্ষা কবে আসার সম্ভাবনা রয়েছে একটু দেখে নেব। পশ্চিমবঙ্গে বর্ষা আসতে গেলে একটা নিম্নচাপের প্রয়োজন বা ঘূর্ণাবর্ত, বড়সড় কোনো ঘূর্ণাবর্ত বা শক্তিশালী নিম্নচাপ হলে তবেই কিন্তু দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করবে। আসন্ন যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে আগামী খুব সম্ভবত আগামী 15 জুনের মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে বলে সম্ভাবনা রয়েছে, যার হাত ধরেই দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে বলে অনুমান করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। এবং সেই নিম্নচাপটি তৈরি হলে তার প্রভাবেই মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে প্রবেশ করবে বলে জানা যাচ্ছে। তবে তার আগে আগামী 12 তারিখ থেকেই প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়ে যেতে পারে বাংলার বিস্তীর্ণ এলাকায়। উপকূলবর্তী জেলা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আগামী 12 তারিখের পর থেকে ধীরে ধীরে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়ে যেতে পারে এবং আগামী 14 থেকে 15 জুনের মধ্যে উপকূলবর্তী এলাকাতে একটি নিম্নচাপ ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর থেকে টানা বেশ কয়েকদিন বর্ষার বৃষ্টি যাকে বলা হয়, সেই বৃষ্টি কিন্তু শুরু হতে চলেছে। এইদিকে আগামী 10 তারিখ পর্যন্ত শুকনো গরম হাওয়া চলবে, একটা অস্বস্তিকর পরিবেশ থাকছে, বৃষ্টির তেমন একটা সম্ভাবনা দেখা যাবে না। বঙ্গোপসাগরে নিম্নচাপটি আগামী 13 থেকে 14 তারিখের মধ্যে ধীরে ধীরে ঘনীভূত হবে। আগামী 13 তারিখ থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। দেখুন, কলকাতা সহ উত্তর দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের মালদা, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, অর্থাৎ দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের কম বেশি সব জেলাতেই আগামী 12 তারিখের পর থেকে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়ে যাবে। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে আগামী 13 তারিখ, অর্থাৎ শুক্রবার দিন থেকে। তারপর শনিবার, রবিবার এই দিনগুলিতে কন্টিনিউ করবে সেই বর্ষার বৃষ্টি। আগামী 16 তারিখ হতে হতে উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ঘনীভূত হবে। সেই নিম্নচাপ পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা অথবা উড়িষ্যার উপকূলবর্তী এলাকা দিয়ে ভূভাগে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তবে এই নিম্নচাপটি কতটা শক্তিশালী হবে, কতটা প্রভাব দেখাবে বাংলার আবহাওয়াতে, তা নিয়ে এখনও তেমন কিছু বোঝা যাচ্ছে না। এই নিয়ে আমরা পরবর্তী আপডেট অবশ্যই আপনাদের জানিয়ে দেব। তার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন আমরা একটু দেখে নেব তাপমাত্রার আপডেটটা, আজ কোথায় কেমন তাপমাত্রা থাকতে চলেছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু তাপমাত্রা 36 থেকে 37 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। দিনের তাপমাত্রা 37 ডিগ্রির আশপাশে থাকলেও এখানে যে অস্বস্তিকর আবহাওয়া রয়েছে, অর্থাৎ যে দাবদাহ চলছে, তাতে ফিলস লাইক টেম্পারেচার সেটা কিন্তু 40 থেকে 45 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে। অর্থাৎ তাপমাত্রার অনুভূতিটা কিন্তু 45 ডিগ্রির মতো। তাপমাত্রা 36-37 থাকলেও অনুভূতি কিন্তু 45 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে। ফলে বুঝতে পারছেন অস্বস্তি কতটা হচ্ছে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। আজকে বিভিন্ন জেলার তাপমাত্রা কিন্তু দেখা যাচ্ছে 36 থেকে 37 থাকবে। পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এই জেলাগুলিতে আজকে 37 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করবে। এদিকে সিউড়িতে 36 ডিগ্রি, নলহাটিতে 36 ডিগ্রি, দুর্গাপুরে 35 ডিগ্রি, বাঁকুড়ায় 35 ডিগ্রি, পুরুলিয়াতে আজকে তাপমাত্রা থাকছে 36 ডিগ্রি, জামশেদপুরে 38 ডিগ্রি, চাকুলিয়াতে 35 ডিগ্রি, খড়গপুরে 35 ডিগ্রি, এদিকে উড়িষ্যার বারিপদায় 36 ডিগ্রি, কোলাঘাটে 34 ডিগ্রি, কলকাতায় 34 ডিগ্রি, চন্দননগরে 34 ডিগ্রি, আরামবাগে 34 ডিগ্রি, বর্ধমানে 35 ডিগ্রি, শান্তিপুরে 34 ডিগ্রি, কাটোয়াতে 34 ডিগ্রি। এইরকমই তাপমাত্রা আজকে দিনভর ঘোরাফেরা করবে। পাশাপাশি বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, ঢাকাতে আজকে 32 ডিগ্রি থেকে 33 ডিগ্রির আশপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। শুধুমাত্র রাজশাহী বিভাগে 34 থেকে 35 ডিগ্রি এবং দিনাজপুরে 35 ডিগ্রির আশপাশে তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন আগামী 4-5 দিন বাংলায় বৃষ্টি তেমন একটা সম্ভাবনা নেই। তবে আগামী 12 তারিখের পর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন হবে। বঙ্গোপসাগরে নিম্নচাপের হাত ধরে টানা বেশ কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর একটু একটু করে দক্ষিণবঙ্গ হয়ে বর্ষা প্রবেশ করবে বলে জানা যাচ্ছে। আপাতত এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার আপডেট। পরবর্তীতে আবহাওয়ায় কোনো পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানাবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।